চারিদিকে কামড়ানোর দাগ, এই দেখুন চারিদিকে কামড়ানোর দাগ। তাহলে চারিদিকে কামড়া, দেখুন দেবী ঘর টট কিছু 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 নেই, সব ভাঙা ভাঙাচোরা হয়ে গেছে। কোন রাজ্যে আমরা বাস করছি চিন্তা করুন। তাহলে কি এটা বাংলাদেশ পরিণত হয়ে গেল? হ্যাঁ, এটা এটা কি তাহলে বাংলাদেশে পরিণত হলো? আজকের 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 মায়ের গায়ে বস্ত্র নেই, যার উপলক্ষে আজকে আজকে আমরা একটা ছোট পথ অবরোধ করেছি। এই পথ অবরোধ করেছি আমরা,
পুলিশ কিন্তু একা আসবে না, পুলিশ এবার র্যাব নিয়ে আসবে, পুলিশ সমস্ত জিনিস দেখে গেছে।
আমরা পথ অবরোধ করেছি। এই এই দেখুন ঠাকুরটার অবস্থা দেখুন, মায়ের গায়ে কামড়ানোর দাগও অবধি আছে, সব ভেঙে দিয়েছে। এ এক লজ্জাজনক বিষয়। আমরা তাহলে সত্যি আজকে বাংলাদেশে পরিণত হলাম। এই দেখুন ওর কাছ থেকে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ডায়মন্ড হারবারের বিষ্ণুপুর বিধানসভা এলাকায় মোদিহাট যুবক সংঘের দ্বারা আয়োজিত সরস্বতী পূজায় প্রতিমার শাড়ি খুলে প্রতিমাকে বিবস্ত্র করা হলো। একবার ভেবে দেখুন এদের মানসিকতাটা কীরকম। প্রতিমার বস্ত্র খুলে কি প্রমাণ করতে চাইছে সেটা বোঝার জ্ঞান আশা করি সবার আছে। এরা ছোটবেলা থেকে এই শিক্ষাতেই বড় হয়, একটাও সুযোগ ছাড়বে না। যেটাকে আপনি শান্তি সম্প্রীতি ভাবছেন সেটা অভিনয়ের থেকে বেশি আর কিছু না। এদের ভেতরে শুধু বিষ। এই বিষয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার লিখেছেন, নির্লজ্জতার সমস্ত সীমা অতিক্রম করে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। পোষিত দুরাচারী বর্বর দুধেল গাইদের আক্রমণ থেকে পশ্চিমবঙ্গে একজনও সুরক্ষিত নয়। পশ্চিমবঙ্গে জেহাদি মৌলবাদীদের আক্রমণে যেভাবে সনাতনী হিন্দুদের আস্থাকে আঘাত করার প্রতিযোগিতা চলছে, তাতে এটা জঘন্যতার একটা নবমতম সংযোজন। ভাবতেও আশ্চর্য লাগছে যে এটা পশ্চিমবঙ্গ। বাংলাদেশি জেহাদি গ্যাংগুলির কায়দায় যেভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে সরস্বতী পুজোর ওপর চরম আঘাত হানার অপচেষ্টা হচ্ছে, তাতে স্পষ্ট হয়ে গেছে আগামী দিনে পশ্চিমবঙ্গে হিন্দুদের আর কত নারকীয় অত্যাচার সহ্য করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং ইউনূসের মধ্যে যে কোনো পার্থক্য নেই তা আবার দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেল। এ বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লিখেছেন, জেহাদিদের অবাধ আচরণের অনুমতি দিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাই এদের দাপাদাপিতে হিন্দুরা ধর্মচারণ পুজো অর্চনাটুকু করতে বাধাপ্রাপ্ত হচ্ছেন, হুমকির মুখে পড়ছেন।
যার নবমতম সংযোজন হল ডায়মন্ড হারবারের বিষ্ণুপুর। এভাবেই প্রতিদিন হিন্দুদের আস্থা এবং ধর্মের ওপর আঘাত আনা হচ্ছে। একপাশে ওপার বাংলায় সরস্বতী পুজোয় বই পোড়াচ্ছে, আর এপার বাংলায় প্রতিমার বস্ত্র খুলছে। যাহা ইউনুস তাহাই মমতা। দেখুন আবার বাংলাদেশের ভিডিওটি।
গতকাল সরস্বতী পুজো ছিল। চট্টগ্রামের হাটহাজারীর নতুন সেনবাড়ির সরস্বতী প্রতিমা ভাঙচুর করা হয়েছে, বইয়ে আগুন দেওয়া হয়েছে, বইগুলো জ্বালিয়ে ফেলা হয়েছে। আনুমানিক রাত চারটার সময় এই ঘটনা ঘটিয়েছে দুর্বৃত্তরা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।